কলকাতার নিউ টাউনে শুরু হয়ে গিয়েছে hastoshilpo mela, যা চলবে আগামী 14ই ডিসেম্বর অবধি। যারা যারা এখনও যাওনি অবশ্যই একবার চলে যাও। এই মেলা শুরু হচ্ছে বেলা 1টা থেকে, চলছে রাত্রি 8:30 9টা অবধি। এই মেলাতে যে সমস্ত হস্তশিল্প সামগ্রী তোমরা দেখতে পাবে তা এটুকু হলফ করে বলতে পারি সারা বছর সাধারণ মার্কেটে খুঁজেও পাবে না। বিভিন্ন জেলার বিভিন্ন শিল্পীরা তাদের সেরা কাজের সম্ভার নিয়ে এই মেলায় উপস্থিত হন এবং তারা তাদের শ্রেষ্ঠ কাজগুলি তুলে ধরেন আমাদের চক্ষু সম্মুখে। আমরা যারা প্রত্যেকেই এখন সোশ্যাল মিডিয়ার কারণে ঘর সাজাতে ভালোবাসি, আমাদের জন্য কিন্তু বাজেটের মধ্যে একদম সেরা ঠিকানা এই hastoshilpo mela. হ্যাঁ, প্রথম প্রথম মনে হতেই পারে অনেক দাম, কিনতে পারবো না, কিন্তু সঠিকভাবে তোমরা যদি বার্গেন করে নিতে পারো তাহলে এটুকু বলতে পারি এই মেলায় তোমরা ঘর সাজানোর বা নিজেকে সাজানোর যা জিনিসপত্র পাবে তা সারা বছর দামি দামি মার্কেটে গেলেও কিন্তু খুঁজে পাবে না। সবথেকে যেটা ইউনিক ব্যাপার সেটা হলো এই মেলায় সমস্ত সামগ্রী শিল্পীদের নিজেদের হাতে তৈরি এবং যা তৈরি করতে অনেকটাই সময় লাগে। প্রত্যেকটা কাজের মধ্যে তোমরা খুঁজে পাবে শিল্পীর অঢেল পরিশ্রম এবং কতটা যে নিখুঁত হয় সেই কাজগুলো যখন তোমরা হাতে নিয়ে পরখ করবে বুঝতে পারবে। বেতের কাজই হোক ক্লে জুয়েলারি বা কাঠের কাজ অথবা মাটির কাজ, সবগুলোই কিন্তু তুলনামূলকভাবে অসাধারণ বললেও কম হবে। নিজের ছোটোখাটো রেস্তোরাঁ বা ছোট্টখাটো বুটিককে যদি ইউনিক ধরনের সাজে সাজাতে চাও তাহলে অবশ্যই তোমরা চলে যাও hastoshilpo mela. এছাড়া যারা এক্সিবিশন করো, এক্সিবিশনের সময়ও কিন্তু আমাদের অনেক জিনিসপত্র লাগে স্টলটা সাজানোর জন্য, সেই সব জিনিসপত্র তোমরা কিন্তু এই হস্তশিল্প মেলায় খুঁজে পেয়ে যাবে। আমি এখান থেকে প্রথমবার অনেক টুকিটাকি জিনিস কিনেছি, বলবো না যে অনেক দামি দামি জিনিস কিনেছি, কিন্তু আমার কাজের জন্য যেটুকু দরকার আমি কিন্তু কিনে ফেলেছি। এবং এইবার এই মেলায় কিন্তু ডেবিট কার্ড, ক্রেডিট কার্ডের মাধ্যমে তোমরা কেনাকাটা করতে পারবে। তোমাদের সম্পূর্ণ ডিটেলসটা দেখিয়ে দিলাম, আরও ডিটেলে বোঝানোর জন্য আসছে খুব তাড়াতাড়ি একটি বড় ভিডিও, তাতে সমস্ত তথ্য আরও ডিটেলে তোমাদের সামনে তুলে ধরবো। আশা করি ভিডিওটি ভালো লেগেছে।